আমি যে বাড়িতেই যাই না কেন সেখানে কিন্তু এদেরকে আমি ঠিকই পেয়ে যাই। তবে এখন যেহেতু একদম রাস্তার পাশে নয়, একটু ভিতরের দিকে থাকি, খুব একটা কিন্তু পাখি আসে না। আর এই পিছনে একটা বাড়ি রয়েছে, আর এখানে যে একটা গার্ড দেওয়া যে পাঁচিল করা রয়েছে, সকাল হলে এখানে কাক, শালিক পাখি আসে আর একটা কুকুর আসে জানো তো। তবে খাবার দিতে গেলে কিন্তু আমাকে একদম বার হয়ে তারপরে দিতে হয়, কেননা এখান থেকে বিস্কিট ছুঁড়ে ছুঁড়ে দিলে কি হয়, পিঁপড়ে ধরে যায়। তারপর উপরে যে বৌদি থাকে উনি আমাকে বলে যে দীপা এভাবে দেবে না, এখন যেহেতু খুব লাল পিঁপড়ের উৎপাত হয়েছে তো সারা ঘর পুরো পিঁপড়ে ভরে যায়, তো সেই জন্য না খুব একটা কিন্তু দেওয়া হয় না। তবে আজকে সকালে কাকগুলো এসেছিলো, দুটো মতন বিস্কুট ভেঙে ভেঙে আর কি দিয়েছিলাম, যদিও সবগুলো খেয়ে নিয়েছিল। আমি আবার পরে গিয়ে জায়গাটা ধুয়ে এসেছি। আজকে তো সকালে রান্নাবান্না হয়ে গেছে, ওই চাল ধোয়ার সময় জলটাকে রেখে দিয়েছিলাম, এখন এই যে ইনডোর যে প্ল্যান্টগুলো রয়েছে সেখানে দিয়ে দিচ্ছি। এই চালের জল না খুব ভালো জানো তো, গাছগুলো খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে। আর এই গাছগুলো তো দেখতে পাচ্ছ এত সুন্দর সেট হয়ে গেছে। আসলে মাটিটা এবার একটু ভালো পেয়েছিলাম সেই কারণে আর কি।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 10:15, আর আমার রান্নাঘরের কাজকর্ম একদম কমপ্লিট বলতে পারো। সকালে উঠে অনেক রান্নাবান্না ছিল, সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আর রান্নাঘরটা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। রান্নাঘরটা দেখে মনে হবে যে সকালে এত রকম আর কি রান্নাবান্না হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে কী কী রান্নাবান্না করলাম। রান্নাঘর মানে রান্না হয়ে যাওয়ার পর না আমি গ্যাস কাউন্টার টপ একদম এরকম ঝকঝকে তকতকে করে ক্লিন করে নিই। আর শুধুমাত্র একটা ওভেনের ঝিকটা রেখেছি, তার কারণ একটু পরে দুধ আসবে, দুধটা তখন গরম করতে হবে, সেই জন্য ওটা রেখে দিয়েছি। বাদবাকি জায়গা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘরের যে কাপড়গুলো ছিল সেগুলো বাইরে সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। প্রত্যেক দিন রান্নার শেষে ওই কাপড়গুলো একটু মুছে নেওয়ার চেষ্টা করি। আর এক ঝুড়ি বাসন ছিল সেগুলোও মাজা হয়ে গেছে। তো দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার পরিপাটি দেখতে পাচ্ছ। আর সকালে এনেছিল আলু পেঁয়াজ, যেগুলো চিকু কিন্তু গুছিয়ে রেখে দিয়েছে। চিকু এই কাজগুলো আমাকে সবসময় সেরে দেয়, আমাকে আর আলু পেঁয়াজ আলাদা করে রাখতে হয় না, ও বেশ কিন্তু আলাদা করে সুন্দর করে রেখে দেয়। এবার চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। এদিকে দেখো ভাত হয়েছে, সকালে যদিও চিকুর পাপাকে টিফিন দিয়ে দিয়েছি, সে বেরিয়ে গেছে। এই যে ভাত আর লেবু কেটেছিলাম, ওই পাশের বাড়ির জেঠিমা যে লেবু দিয়েছিল সেই লেবুগুলো কেটেছিলাম। আর এদিকে রয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা করেছিলাম। আর এখানটাতে রয়েছে ওই যে শাক, এটা হচ্ছে নোটে শাক, নোটে শাক আর কি ভাজা করেছি রসুন দিয়ে। আর এদিকে রয়েছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল দেখতে পাচ্ছ।
আর এদিকে রয়েছে কালকে যেহেতু রবিবার ছিল, কালকের খানিকটা চিকেন ছিল, তো সেটাই আর কি গরম করে প্লেটে রেখে দিয়েছি, দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এটাতে সেরকম কিছু নেই, এটাতে ওই চিকুর জন্য রসুন তেল ফুটিয়েছিলাম, সকালে একবার মালিশ করে দিয়েছি, এই কারণে আর কি। তো মোটামুটি আমার রান্নাঘরে কাজ কমপ্লিট। এবার সারাদিন আমি নিশ্চিন্ত, টুকটুক করে এবার অন্য কাজকর্মগুলোও করতে পারবো। তো চলো এবার যাব চিকুকে ভাত খাওয়াতে। যেহেতু সকালে রান্নাবান্না হয়ে যাচ্ছে, তো সেই জন্য ওকে আর দুধ টুধ কিছু দিই না, একেবারে ভাতই দিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর এখন নিয়ে বসেছি চা। চা তো খুব একটা খাই না, তাও হচ্ছে কি সকালে চা বানিয়ে দিয়েছিলাম চিকুর পাপাকে, তো খানিকটা চা বেশি হয়েছে, তো সেই জন্য আর কি নিয়েছি। দুধ চা খেলে আমি কেন জানি না আমার একদমই স্যুট হয় না, আমার সাথে সাথে মনে হয় গ্যাসের প্রবলেম হয়, পেট ব্যথা শুরু হয়ে যায়। তাও ওই যে ভাবলাম যে একটু টেস্ট করে দেখি, সবাই এত চায়ের নেশা হয়, বেশ সবাই বেশ চা খায়, কত সুন্দর, মানে বাইরে ঘাটে গেলে চা খাওয়ার একটা ওদের কি বলে ওটাকে, একটা যে চা খাওয়ার যেটা ক্রেভিং বলো, সেটা আমি ভাবছি যে মানে ভালো লাগে একটা সময় থেকে বাইরে ঘাটে গিয়ে মাটির ভাঁড়ে চা অনেকে খায়, এই জিনিসটা বেশ কিন্তু ভাল লাগে। তো যাই হোক চলো, খাওয়া হয়ে গেল। কেন জানো তো, আমি কিন্তু খুব বেশি গরম গরম চা খাই না, আমার পুরো জিভ পুড়ে যায়, তো সেই জন্য ঠান্ডা হয়ে গেলে ঠকঠক করে খেয়ে নিই। আমি জানি এটা ভীষণ হাস্যকর, তাও হচ্ছে কি আমি এইভাবেই খাই। তো যাই হোক চলো, আর বেশি লেট করবো না, অলরেডি অনেক কাজকর্মই আছে। চিকু উঠে পড়েছে, ওকে ফ্রেশ করাবো, টুকটুক করে কাজকর্ম আছে। আর আমি যখনই এরকম রান্নাঘরে আমার কাজ থাকে না, ওই রান্নাবান্না সেরে এসে এই যে দোলনা দেখতে পাচ্ছ, দোলনাতে বসলে যে কি আরাম লাগে, কি শান্তি হয়, কি বলবো সেই। কেননা সকাল থেকে তো কনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, তারপর যখন বসি বেশ কিন্তু ভাল লাগে। তো যাই হোক চলো।
রাতে এরকম দুদিকে বিনুনি করে শুলে সকালে এরকম চুলগুলো খুললে কিন্তু পুরো ঝাঁকড়া হয়ে যায়, মনে হয় মাথায় যেন কত চুল, তাই না? আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার এরকম প্রচণ্ড কার্লি চুল ছিল, আর শ্যাম্পু করলে এরকম চুল পুরো ফুলে থাকতো। তবে এখন তো অনেক হেয়ার ফল হয়ে হয়ে চুল অতটাও নেই, তবে এরকম চুলটা খুলে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেকে দেখবে কোনো অকেশান থাকলে কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার থাকলে চুল কিন্তু আগের দিনই এরকম মাথা ভর্তি বিনুনি করে নেয়, আর সকালে উঠে কিন্তু খুলে নেয়, দেখবে সেটাও কিন্তু পুরো ঝাঁকড়া হয়ে থাকে। সবার যার যেরকম পছন্দ আর কি, কোনো একটা ভিডিওতে দেখছিলাম আর কি।
তো যাই হোক, এবার আমি চুলটা খুলে বেঁধে নিয়েছি। আর চিকু এখনও পর্যন্ত ওঠেনি। আজকে কি হয়েছিল, চিকু অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই জন্য আজকে এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। ভাবলাম থাক, ওকে আর ডাকবো না, এদিকে আমি কিছু কাজকর্মগুলো সেরে নিই, তারপর আর কি ওকে ডাকবো। এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে তো তোমরা জানো আমি কিন্তু ঝাড় দেওয়ার সময় পাই না, উঠে সঙ্গে সঙ্গে কিন্তু ঘরটা মুছে নিই, তারপরে কিন্তু টুকটুক করে ঘরের কাজ করতে থাকি। সকালে উঠেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা একদমই খারাপ জানো তো, এইরকম মেঘলা ওয়েদারে দেখবে কাজ করার কিন্তু অতটা এনার্জি থাকে না, ভীষণ ঘুম পায় জানো তো। বিশেষ করে আমি যে ভিটামিনের যে ওষুধটা খাচ্ছি সেটা খাওয়ার জন্য নাকি জানি না সারাদিন যেন আমার কি যে ঘুম পায় কি বলবো তোমাদের, শুধু মনে হয় যেন ঘুমিয়ে থাকি আর কাজ করতে যেন ইচ্ছেই হচ্ছে না। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, এই ওয়েদারের জন্য নাকি ওষুধটা খেয়ে। তো যাই হোক, কাজ তো করতে হবে, কাজ তো ফেলে রাখলে চলবে না, এই কারণে আর কি। তো আমি এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, আর মেন বারান্দাটাও কিন্তু সকালে জল ছড়া দিয়েছিলাম, এখনও একটু ঝাড় দিয়ে দেবো। আর ঠাকুর ঘরটা এরকম পর্দা দিয়ে রেখেছি, ভাবছি এত বড় একটা পর্দা না দিয়ে যেখানে কালী ঠাকুর রাখা হয়েছে সেই জায়গাটা একটু লাল কাপড় দিয়ে ঢেকে দেবো, আর এই বড় পর্দাটা নয় খুলে দেবো। কেননা ওই রাধাকৃষ্ণ ঠাকুর, ভোলানাথ, জগন্নাথ দেব সবাই তো রয়েছে, সবাইকে না এরকম অভুক্ত রাখতে আমারও ইচ্ছে করে না। আর আমার কোনো একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছিলে যে তুমি কিন্তু তোমার ঠাকুর ঘরে যেহেতু ভোলানাথ রয়েছে, তুমি ওনাদের না খাইয়ে রাখবে না, ওনাদের অন্তত তুমি খেতে দেবে আর ধূপ প্রদীপ দেখাবে। হ্যাঁ গো, আমিও সেটাই ভেবেছি, কেননা ওরকম চাপা দিয়ে রাখলে কী হয়, ধুলো পড়তে থাকে, যেটা কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য ভাবছি শুধু ওই কালী ঠাকুরটার দিকটা ঢাকা দিয়ে রাখবো, আর বাদ বাকিটা কালকেই পরিষ্কার করে দেবো। আর এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে পাপোশগুলো যেটা যেখানে থাকে রেখে দিচ্ছি। বৃষ্টিটা একটু সবেই কমেছে আর কি, তবে একদম মেঘলা হয়ে হয়ে রয়েছে। ওয়েদারটা আজকে ভীষণ খারাপ জানো তো, আর বাইরে কি ঠান্ডা হাওয়া হচ্ছে, এই রকম ওয়েদার কিন্তু বাচ্চাদের জন্য খুবই খারাপ। সেই জন্য এই যে বৃষ্টির যে শুষ্ক হাওয়া যাতে ঘরে না ঢুকতে পারে সেই জন্য জানালাগুলো না আমি বন্ধ করে দিয়েছি। আর এমনিতেও আমার এই দুটো ঘর কিংবা ডাইনিং রুম, রান্নাঘর এবং পিছনে বারান্দা, সামনের দিকে এতটা জায়গা, সব মিলিয়ে না যখন হঠাৎ করে বৃষ্টি চলে আসে আমার তাড়াহুড়ো করে জানলা বন্ধ করতে করতে কিংবা ওদিকে জামা তুলতে তুলতে কিন্তু অর্ধেক ভিজে যায় জানো তো। তো সেই জন্য আমি খুব একটা কিন্তু জানালা খুলতে চাই না।
আর এই যে দেখো কুমড়ো আর উচ্ছে ভাজা, সাথে নিয়েছিলাম লেবু। এটা এত সুন্দর করে মেখে নিয়েছি, সামান্য টক আর সামান্য তিতো মিষ্টি দিয়ে চিকুকে খাওয়াতে বসেছি। তো চলো ঝটপট ওকে খাইয়ে দিই। ওলি বাবা, এই যে চিকুকে স্নান করিয়ে দিয়েছি, চিকু স্নান কমপ্লিট, তাই তো? ওরে বাবা, একা একা পাউডার মাখতে হয়? হ্যাঁ, ওলে বাবা, কত পাউডার মাখতে হয়। আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, মুখে মাখো দেখি, মুখে মুখে।
সোনা পাখি, ওরে বাবা, আবার দেখো টিপের মধ্যে একটু পাউডার দিয়ে দিচ্ছে, একটু গলায় দিচ্ছে, তাই তো? ওইভাবে দিতে হয়। বাহ, হয়ে গেছে। এবার আমাকে দিয়ে দাও তো, রেখে দিই। ঢাকনা দাও, ওই যে তোমার ঢাকনা। ঢাকা দাও। হ্যাঁ হয়েছে, thank you. Tata বলে দাও।
চিকু এখন এতটাই বড় হয়ে গেছে, স্নানের পরে বাস্কেট থেকে কিন্তু জামা প্যান্ট ও নিজে আনে, ও নিজের পছন্দ মতো এনে আমাকে বলে যে মা এই জামাটা পরবো, এই প্যান্টটা পরবো। তো যাই হোক, আজকে জামাটা কিন্তু ওই এনেছিল। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে আবার ঝোড়ো হাওয়া হচ্ছে। তো আমি এখন চলে এসেছি ঘরে। এদিকে যে কয়েকটা থালা বাসন রয়েছে এখন এগুলো মেজে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু মা ছেলেতে মিলে বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর দুপুরে যখন খাওয়া দাওয়া করি তখন ওই ফোনে একটু কার্টুন চালিয়ে দিই, আমি আর ও দেখতে দেখতে তখন খাওয়াটাও হয়ে যায়। আর অত কিন্তু দেরিও করে না, ঝটপট হয়ে যায়। তা না হলে ওই মানে ঘুরে ঘুরে খাওয়াতে গেলে কি হয়, চারিদিকে তো ভাত পড়ে থাকে, এছাড়া কিন্তু অনেকটা দেরিও হয়ে যায়। আর আগের দিনের ভিডিওতে simply craft art by Mou আমাকে একটা কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখলে আমার খুবই ভালো লাগে, তুমি কি সুন্দর করে কথা বলো, তুমি খুব শান্ত, দেখলে মনে হয় সব সময় মনে হয় তোমার কথা শুনি, তোমার কাজ খুব গোছানো। আজকে ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ছেলে খুব মিষ্টি। তো thank you go বনু, এইভাবে পাশে থেকো। আর প্রথমবার তোমার কমেন্ট পেয়ে সত্যি খুব ভালো লাগলো। আর আজকে কিছু নতুন থালা বার করেছিলাম, সেগুলো না না ব্যবহার করে করে দেখছি কি নতুন থালা কেমন একটা জং ভাব চলে এসছে, সেই জন্য ওইগুলোও না মেজে নিয়েছি। আর আজকে যেহেতু রাতে রুটি বানাতে হবে, সেই জন্য দুপুরে যা যা বেশিরভাগ মাজার ছিল সেগুলো মেজে নিয়েছি। আর তরকারি অল্প আধটু যা ছিল সেগুলো ছোটো বাটি করে রেখে দিয়েছি। তা না হলে না ওই বড় বড় কড়াই কিংবা ওই বড় হাঁড়ি না রাত্রিবেলা না আর মাজতে ইচ্ছে করে না, তখন শুধু মানে কী যে ঘুম পায় রাতে খাওয়া দাওয়ার পরে কী বলবো। তো সেই জন্য ভাবলাম যে রাতে যখন রুটি করব দু একটা যা তরকারি থেকে গেছে সেগুলো ছোটো বাটি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, যেহেতু সকালে রান্না হয়ে গেছিলো সেই কারণে আর কি। আর তারপরে দেখো সেলফ কাউন্টার, গ্যাস কাউন্টার প্রত্যেকটা জায়গা আর কি সুন্দর করে মুছে নিচ্ছি এবং নিচের ফ্লোরটাও কিন্তু একটু নিমাইল দিয়ে পরিষ্কার করে নেব।
এই যে বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। ঘড়িতে এখন বেজে গেছে 2:45। একটু পরেই ভিডিও আপলোড করব আজকে। তো যাই হোক, আর চিকুকে কিন্তু শুইয়ে দিয়েছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে ওখানটায় ওর ফোনটা দিয়েছি। আর হাতের সামনে দিলে সারাক্ষণ শুধু স্ক্রলিং করছে। আর এখন করে না ওকে আমি একা একা ঘুমানোর অভ্যেসটা শেখাচ্ছি, যাতে একা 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 ও যাতে ঘুমাতে পারে। তো সেই জন্য মানে ফোনটা দূরে রেখেছি আর ওকে ঘুমাতে বলছি। সে তো কিছুতেই ঘুমাচ্ছে না। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নি, তা তোমাদের সঙ্গে তারপর দেখা করছি। কি খুঁজছো?
আইসক্রিম তো নেই। আসো আসো আসো, অফ করে দাও, অফ করে দাও বাবা, অফ করে দাও। আইসক্রিম কোথায়? আইসক্রিম নেই রে বাবি, নাও নাও, আসো আসো, আইসক্রিম নেই। অফ করে দাও, আর কিন্তু ফ্রিজ অফ হয়ে যায় বাবি, অফ করে দাও, অফ করে দাও। আরে চলে আয়। তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 5:30 বাজে। আর সকাল থেকে তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, আর এখন হয়েছে লোডশেডিং। এত পরিমাণে গরম লাগছে না, আমি একটু বাইরে এসে বসলাম আর কি। আর চিকু তো ঘুমোচ্ছে, তোকে ওই ব্যাটারি লাগানো যে ছোট পাখাটা আছে ওই পাখাটা অন করে দিয়েছি, দিয়ে আমি একটু বাইরে বসছি আর কি। সারাদিন তো ঘরের মধ্যে অত ভাল লাগে, একটু এখান থেকে একটু ওখান থেকে ঘুরে আসি। তবে কোথাও যেতে গেলে না ঘরের সমস্ত কাজকর্ম সেরে যাওয়া, ঘর ফর লক করে যাওয়া, মানে এত ঝক্কিকর লাগে, সেই জন্য আর যাওয়া হয় না। তো ভাবলাম যে না চলো আজকে আর কোথাও যাব না। এর আগের দিনকে তো বেরিয়েছিলাম, শনিবার দিন না শুক্রবার কী বার দিন বেশ বেরিয়েছিলাম, আজকে আর ইচ্ছে হলো না। তো আজকে এই ঘরেই আছি, একটু পরে আবার চিকু উঠবে, ওকে আবার বই নিয়ে বসাতে হবে, অনেক কাজকর্মই রয়েছে। তো ভাবলাম দেখি একটু বাইরের দিকে একটু আসি, আবহাওয়াটা তোমাদেরকে শেয়ার করি। আজকে না বাইরে কিন্তু একদমই হাওয়া হচ্ছে না, একটা গুমোট ভাব হয়ে রয়েছে। ভাবলাম হয়তো আর বৃষ্টি হবে না, কিন্তু আবার সেই ঝিরিঝিরি বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে আর কি। তো যাই হোক চলো খানিকক্ষণ এখন এখানে বসে থাকবো, একটু ফোন ফোন ঘাঁটবো আর কি বসে বসে, তারপর ঘরের দিকে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে যখন এরকম প্লেন আকাশে উঠতে দেখতাম তখন মনে হতো ইস আমি যে কবে এরকম প্লেনে চড়তে পারবো, আর এখন দেখলে ভীষণ ভয় লাগে। এখন তো আর একদমই চড়ার ইচ্ছে নেই। সামনে যা পরিমাণে একটা বিপদ ঘটে গেল, আমাদের সবার মনে একটা আতঙ্ক চলে এসছে, তাই না? যে প্লেনে যাওয়ার একটা যে সবার ইচ্ছে থাকে, সেই ইচ্ছেটা মনে হয় না আর কারোর মধ্যে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ 2-3 দিনেকার জামা কাপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে। বেশ কিছু জামা কাপড় এখনও শোকায়নি। এই যে ছোটো টুলটার উপরে দেখতে পাচ্ছ যেগুলো আছে সেগুলো এখনও পর্যন্ত ভেজা, ওই জন্য চেষ্টা করছি ওগুলো ঘরের মধ্যে এদিক ওদিক করে পাখা চালিয়ে মেলে দেবো। আর যেগুলো মোটামুটি শুকনো মানে হয়ে গেছে সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, যারটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। তো এরপরে কিন্তু চিকুকে বই নিয়ে বসাবো, সেই জন্য ওর ব্যাগ ট্যাগ নিয়ে রেডি করেছি, আর তারপরে ওকে তুলবো। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তোমরা দেখেছিলে আমাদের বাড়ির পিছনে একটা ট্যাপ কল লাগানো রয়েছে, অনেকটা খোলামেলা জায়গা, জামা কাপড় ধোয়া কাচা করতে সুবিধা হয়। তো সেখানে মৌটুসি দিদিভাই লিখেছে, বাইরের এই কলটা থাকায় সত্যি খুব ভালো হয়েছে তোমার, শান্তি করে ঠাকুরের বাসন কোসন মাজতে পারবে এবং বড় কোনো জিনিস ধোয়া কাচা করতে পারবে। আর বাড়িতে এমন খোলা কল থাকলে অনেক সুবিধা। সত্যি গো অনেকটাই সুবিধা হয়েছে, কিংবা যে কোনো বড় ঝুড়ি কিংবা জামা কাপড় কাচাতে অনেকটাই সুবিধা হয়েছে।
এমনকি আমাদের যে ফোল্ড করা যে বড় মশারিটা রয়েছে, ওই বড় জায়গার অভাবে না এতদিন পর্যন্ত সেভাবে পরিষ্কার করতে পারতাম না। তবে ইচ্ছে আছে সামনে রবিবার যে আসছে ওই দিনকে মশারিটা আর কি ভালো করে টাঙিয়ে, মানে ফোল্ড অবস্থায় রেখে বা যা হোক করে আর কি মোটামুটি পরিষ্কার করে নেওয়ার প্ল্যানিং রয়েছে। সাদা মশারি তো একটুখানি ময়লাও হয়েছে। আর এইদিকে কয়েকটা জামা কাপড় রেখেছি, এগুলো না সেলাই করতে হবে আর কি। একটা বড় শাড়ি দিয়ে ওই উপরে যে সানসেটের যে জিনিসপত্রগুলো রেখেছি ওগুলো দেখা যাচ্ছে, খুবই খারাপ লাগে দেখতে। ভাবছি ওটা দিয়ে আর কি শাড়িটা দিয়ে পর্দা করে দেবো, তো ওটাও একটু পরে সেলাই করে নেব। আর এখন এই যে চিকুর পাপার যে অফিসের জামা কাপড়গুলো আছে, এটাই ওয়ার্ড্রপের এই নিচের পোর্শনে রাখি, এখানেই আর কি প্রত্যেকটা গুছিয়ে রাখছি। আর আমারগুলো তো দেখোই উপরে আর কি গুছিয়ে রাখি। আমারগুলো এই কাঁচের এই জায়গাটাতে রেখেছি এই কারণে, যেহেতু এটা ট্রান্সপারেন্ট আর আমি তো সবসময় আমার জিনিসপত্র গুছিয়ে রাখি, সেই জন্য এখানে রেখেছি। আর তা না হলে ওদেরগুলো রাখলে না একটা বার করতে গিয়ে 10টা অগোছালো করে ফেলবে, সেই জন্য ওদেরটা নিচেই আর কি রেখেছি। আর চিকুরটা তো বাস্কেটেই থাকে, ওর কথা বাদ দাও। আর আমারগুলো এইভাবে আর কি রাখছি। রিতার ছোট্ট পৃথিবী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিলে, প্রতিদিন রাতে তোমার ভিডিওগুলো দেখি, খুব সুন্দর হয়, এগিয়ে যাও বোন, পাশে আছে। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো, আর তোমার কমেন্টটা পেয়ে ভালো লাগলো। আমার যে এক্সট্রা কাজকর্মগুলো সন্ধ্যের পর থেকে থাকে সেগুলো ফটাফট সেরে নিয়েছি। তারপরে ওই 6:45টার দিকে চিকুকে ঘুম থেকে তুলে দিয়েছি।
এই যে বন্ধুরা, চিকু সবেই আর কি ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠতেই ওকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো তখন বলছে কি যে মা ম্যাগি খাবো। ওলে বাবালে। তো সেই জন্য দেখো ম্যাগিটা বানিয়ে দিয়েছি, শুকনো করেই বানিয়েছি আর কি। আর চিকুকে না আমি একা খাওয়া শেখাচ্ছিলাম, আর সে শুধু বারবার এদিক ওদিক ফেলছে, ওইগুলো তুলে নিয়ে ওখানে রেখেছি আর কি। মানে এখনও পর্যন্ত চিকু একা এখনও খেতে পারে না। অনেক বাচ্চারা দেখবে একা একা খেতে পারে, আর মানে খেলে কি হয় জানো তো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে, আমার কাজ বাড়িয়ে দেয়। তো সেই জন্য আমি ওকে খাইয়ে দিই আর কি। তাও একটু শেখাচ্ছিলাম ওই যে, এখন ওকে কিভাবে খেতে দিই জানো তো, এরকম একটু অল্প করে নিয়ে নিই, এটা ঠিক করে ধরো ভাবি, এটা ঠিক করে ধরো। এই যে স্পুনের মধ্যে একটুখানি এরকম করে দিয়ে দিলে অবশ্যই নাও, হাম করে নাও তো। হ্যাঁ এইভাবে খাও খাও, কিচ্ছু হবে না, ঠান্ডা আছে। হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে দিলে বেশ একা একা খেতে পারে।
চিকুকে সন্ধেবেলা টিফিন খাওয়ালাম, ওই যে ম্যাগি করেছিলাম, তারপরে ওকে খানিকক্ষণ বই নিয়ে বসালাম। আর তারপরে একটা কাণ্ড হয়ে গেছে, ভয়ে তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। একটু আগেই দেখছি কি, এই যে রান্নাঘরের জানালাটা না সবসময় কিন্তু আমি খোলাই রাখি। রান্নাঘরের জানালাটা, রান্নাঘর তো এমনিতে তো ছোটো, সেই জন্য জানালা খুব একটা বন্ধ রাখি না, খোলাই থাকে। আর এখান থেকেই হঠাৎ করে একটা চামচিকি ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আর আমার তো চামচিকি দেখে ভীষণ ভয়, সে তো কিছুতেই বার হচ্ছে না। আমার না মানে মনটা এত খারাপ হয়ে গেল, চামচিকি আসা কিন্তু ঘরের জন্য ভীষণ খারাপ, একটা নেগেটিভ এনার্জি যেখানে থাকে চামচিকি কিন্তু সেখানেই যায়। আমি তো সাথে সাথে ফোন সার্চ করে তো দেখে একটু ভয় পেয়ে গেলাম, ভাবলাম যে হঠাৎ কেন এরকম এলো আর কি। আগে তো জানতাম না, আগে নর্মাল ভয় পেতাম কিংবা অন্ধকার করে দিলে ওরা মোটামুটি বেরিয়ে যেত, মাথায়ও আসেনি। কিন্তু ফোনে সার্চ করে যখন দেখলাম যে চামচিকি কী কারণে আসে, আমার তো দেখেই আর কি ভয় হয়ে গেছিলো। তো যাই হোক, তো অনেক অনেক পর আর কি লাইট ফাইট বন্ধ করে দিতে কিন্তু বেরিয়ে গেছিলো।
আর এই সন্ধ্যের সময় যেহেতু
প্রচণ্ড পরিমাণে বাইরে মশা থাকে আর সেগুলো ঘরে চলে আসে বলে না, আমি সমস্ত দিকেই কিন্তু জানালা বন্ধ ছিল, শুধুমাত্র রান্নাঘরে জানালা খোলা ছিল। তারপর যে হঠাৎ কোথা দিয়ে বেরিয়ে গেল নিজেই বুঝতে পারলাম না আর কি। আর তারপরেই কিন্তু কয়েকটা বাসন ছিল এবং রাতে খাবার দাবার বানিয়েছিলাম, তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। আর এখন সোজা চলে এসেছি রাতের খাবার নিয়ে। একটুখানি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, আলুর তরকারি, আর এদিকে রয়েছে রুটি, চাটনি আর আম। এটাই হলো রাতের খাওয়া দাওয়া। দেখো আমাদের চিকুও কিন্তু শিখে গেছে রাতে শুতে যাওয়ার আগে এরকম নাইট ক্রিম মাখতে হয়। তো চিকুকে নিভিয়া দিয়েছি, ভেবেছিলাম হয়তো একা একা মাখতে পারবে না, তারপর দেখছি যে হ্যাঁ বেশ ভালোই তো মাখছে। দেখো কত সুন্দর কিন্তু আস্তে আস্তে করে মুখটা মাসাজ করছিল। আমি একটু স্পিডে তোমাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি, মানে ও শিখে গেছে। দেখো ছোট ছোট হাত দিয়ে কত সুন্দর ক্রিমগুলো মেখে নিচ্ছে ভালো করে। আমি আবার ওকে শিখিয়ে দিচ্ছিলাম একটু মাসাজ করো, এই করো, তো মোটামুটি মেখে আমাকে আবার দিয়ে দিচ্ছে। আর এখন বলেছি ঠোঁটে একটু বোরোলিন লাগাতে, তো দেখো বোরোলিনটা তো ঠোঁটে লাগাতে অতটা শেখেনি, ওই মুখেই আর কি বোরোলিনটা আবার মেখে নিচ্ছে। দেখো যেভাবে ব্রাশ করে সেইভাবেই আর কি করছিল। তারপর আমি আবার ঠিক করে মুছে মাছে দিলাম। তো চলো এই দিয়ে ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে, টাটা।